আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি সকাল সকাল। এখনো পর্যন্ত ভালো করে রোদ বেরোয়নি, কুয়াশাও কাটেনি। আর আজকে সকাল থেকে পরীর বায়না কি বাইরে বসবে, ঘরের মধ্যে মোটে থাকবে না। তো আজকে সারাদিনের ব্লগটা আপনারা অবশ্যই দেখবেন। আজকে অর্জুনের স্কুলে প্রোগ্রাম আছে, তাই অর্জুন এখনো পর্যন্ত ঘরে আছে। ওদের স্কুল আজকে 12:30টায় আর প্রোগ্রাম 3:30 থেকে। তো যাই হোক, ওদেরকে আগে আগে চলে যেতে হবে, তারপরে গার্জেনরা যাবে। তো আপনারা পুরো ভ্লগটা আজকের অবশ্যই দেখবেন। অর্জুন তো ভীষণ খুশি। বাবু, তুমি যেটা করবে একটু আমাকে দেখাবে তো, শোনো।
আর আমাকে চিন্তা হবে না, আমি তো মেকআপ করে এলো।
এখন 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 এই দেখুন পরীর অবস্থা দেখুন।
কি সাজবি?
ও গান, ওই মিউজিকটা বাজবে, মিউজিক বাজবে, গাড়ির আওয়াজ হবে তোকে।
এটা গাড়ি গাড়ি, হ্যাঁ গাড়ি আওয়াজ। তারপরে ঘুমাচ্ছি এমন করে, ঘুম থেকে উঠেই ঠান্ডা এমন করছি, স্যার চলে এসছে, নানা স্যার।
বনি, ও বনি, তুমি সকালবেলা কি মজা দেখাচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে বাবার চেক আপ আছে, বাবা রেডি হয়ে পড়েছে। আর বাবার জন্য ওই যে চা বিস্কুট করে দেওয়া হয়েছে। সকালবেলা টুকটাক কাজ সারা হয়ে গেছে, সব কিছু আর ভিডিও করা হয়নি। এই যে আমার চা আর বিস্কিট নিয়ে নিলাম, নিয়ে এবার পরীকে সঙ্গে নিয়ে দুজনে মিলে এবার খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, পরি যদি চায়ের কাপের কাছে বসে ওকে দিতেই হবে এক চুমু হলেও। সকালবেলা হলে সুন্দর রোদ লেগে যায়, জানলা খুলে দিই, আর এইখানে বসে থাকলে রোদটাও খাওয়া হয়ে যায় পরীর, আর বসে খেলা করতেও ভালো লাগে ওর। পরি কি চা খাবি? কি গো, কি খাবে না? আমাকে দিবে? দাও। নোংরা হয়ে যাচ্ছে তো। হাই, আবার নেবে তুমি? হাই, সব নিয়ে নিল, আমি খাবো না। অপরি আমাকে দাও, দাও একটা, দাও একটা, দাও আমাকে, দাও। কই গো মা, আমাকে দাও, দাও দাও একটা, দাও দাও আমাকে, দাও আমাকে, দাও, আমি খাবো, দাও একটা দাও। ও এখনো এটা শেখেই নি। এই যে পরি তো ঘুমিয়ে পড়লো মায়ের কোলে, আর এদিকে আপনাদের দাদা আরে বাজারে গেছিলো, চলে এসছে। আর আমি একটু বাগানে যাবো ভাবছি যে একটু কলাই শাক তুলবো। কলাই শাক একা একা যতগুলো পারি তুলবো। তো কলাই শাক ভাজা হবে আজকে খাওয়া। কই দেখি অর্জুনের জন্য প্রোগ্রামে কি গেঞ্জি নিয়ে এসছো, কই দেখি ঘুরাও। কই কি বললে, ব্লু আছে না কি আছে?
না, সেটা নিইনি, এটা নিয়েছি।
হ্যাঁ, এটা হবে তো ওর গায়ে।
আগুন এইটাই লাগবে, এরকমই লাগবে।
এরকমই লাগবে তো।
বড় হয়ে যায়।
হ্যাঁ, একটা গেঞ্জি পরতে গেলে আগে তো হাতটা গোলাবে।
ঠিক আছে।
দেখি
আর ওই প্যান্টটা, কালো প্যান্টটা হয়ে যাবে তো?
হ্যাঁ,
এই তো ঠিক আছে, এইটা একদম
আর গ্লাভস?
গ্লাভস তো সেই সৌত্রিক দিয়ে স্যার, যদি সৌত্রিক দেয় দিবেন।
স্যার দিবে, তুই তো বলিস। এই তো, এই তো, এইটা ওইটার ওপরেই পড়বি।
এই তো সুন্দর হয়েছে, বাহ।
এই যে মা আগেই চলে গেছে ঠেকা নিয়ে, তার সাথে সাথে আমিও যাচ্ছি। বাজার থেকে আজকে মাছ নিয়ে এসছে, কাঁটা মাছ নিয়ে এসছে, কাঁটা মাছের ঝাল হবে। শাক তুলবো কি, শিশিরে তো পুরো ভিজে যাবো, আর এমনি আমার ঠান্ডা লেগে আছে। উফ, ওই যে চলে এসছে মা। এবছর আলু গাছগুলো একবারে যাচ্ছে তাই হয়ে গেল মা।
সব পোকায় খেয়ে নিয়ে লেগে নাকি।
কটা মূলো তুলি, মূলো ভাজা খাবো। পরশুদিন বাগানে জল দেওয়া হয়েছিল, আর জল দেওয়া হয়নি, কম করেই তুলি, আজকে তো ঘরে লোক কম, দুটো তুললেই হয়ে যাবে। এই ওঠ, এই উঠেছি। এই যে তিনটে মূলো নিলাম, মূলো ভাজা হবে। আর ওদিকে মা শাক তুলছে, শাক ভাজা হবে। আমি বাড়ি যাই, গিয়ে পপি কিচেনের জন্য রেডি করতে হবে। বাগান থেকে তো সবজি নিয়ে এলাম, তো আপনাদের দাদা বাজার থেকে এসছে, এখনো পর্যন্ত ব্যাগে হাত দিয়েছিলাম না, তো এইসবে বের করলাম ব্যাগ থেকে। এই দেখুন কুমড়ো ফুল নিয়ে এসছে, এক গাদা নিয়ে এসছে। কুমড়ো ফুলের রেসিপি হবে আজকে। আর এই প্যাকেটে কি মাছ আছে দেখি।
ছোট ছোট
বাবারে,
আবার সে ফুলটুসি মাছ,
ফুলটুসি মাছ,
আমার ফুলটুসি মাছেরটা
টক হেভি লাগে।
হ্যাঁ, একবার করছিলেনই না, খুব আরাম হচ্ছে করতে।
তুই কি এটা খুলবি না? হ্যাঁ রে, কাঁটা মাছ নিয়ে এসছে রে, কাঁটা মাছ, কাঁটা মাছ, শঙ্কর মাছ নয়, কাঁটা মাছ।
পাঙাশ মাছ
কাঁটা মাছগুলো ঘরে রান্না হবে, আর এই ফুলটুসি মাছগুলো পপি কিচেনে রান্না হবে। আর এই তো কুমড়ো ফুল হবে, তার সঙ্গে আর একটা নিশ্চয়ই সবজি হবে। বাগানে অনেক সবজি আছে, যা হোক একটা করবো।
দিদা তো মূলো তুলে আনছে।
আমি তুলে নিয়ে এসেছি।
ও ভাই, দিদা আবার পালং শাক তুলছে।
এই যে সব মিস্ত্রি হয়েছে, এটা মুড়ি খাবার তরকারি হচ্ছে, টিফিন বাঁধাকপির তরকারি। এই উনুনেই ভাত বসিয়ে দেবো। কাঁটা মাছের ঝাল হবে, মূলো ভাজা আর পালং শাক ভাজা।
পেছন দিক আর সামনের দিকটা তো প্রাইমার হয়ে গেছে, এবার সামনে হবে ফ্রন্টে। ওই জায়গাটাই বেশি কালো হয়ে আছে, শ্যাওলাটা বেশি পড়েছে। এই যে ডিজাইনটা এখানটা। ঋষি, আজকে অনুষ্ঠান যে, কখন যাবি অনুষ্ঠান দেখতে?
যাবি নি? ওই আমার সাথে যাবি?
হ্যাঁ, কখন দেখতে যাবি অনুষ্ঠান?
কখন? যাবো, যাবি আমার সাথে? তুই যাবি? আমাদের কিছু তো নেই।
বাবা, এটা গুরুকুলের ড্রেস এরকম?
ভিতরে গেঞ্জি নেই।
এ বাবা, তো নাদু দেখা যাচ্ছে।
এ বাবা, তুই কখন যাবি? কটা থেকে স্কুল?
ছেলে আমার প্রোগ্রাম করবে স্কুলে, ফাংশন, মা গরম গরম ভাত করে দিয়েছে।
বাবা দেখতে যাবে
ঠিক আছে, তোমরা যাও, আমরা যাবো 3টের সময়, 3:30টার সময়।
3:30,
ঠিক আছে,
মানে 3টের সময় বেরিয়ে যাবে।
ঠিক আছে।
অর্জুন বলছে এত ভাত মা খেতে পারবো না, তুমিও একটু খাও। তারপর অর্জুনের সঙ্গে আমিও খাবো।
কে ফোন করছে?
কই ও ফোন করুক, খাওয়ার সময় উঠতেও নেই, কথা বলতেও নেই, আবার খাওয়ার সময় নাকি জলও খেতে নেই বলে সবাই।
খেয়ে নি তাহলে।
হেভি হয়েছে। আমি সকাল থেকে এখনো কিছু খাইনি, সেই সকালে চা বিস্কুট খাওয়া খাওয়া হয়নি আর।
আজকে পরীক্ষা নাকি অনুষ্ঠান?
আজকে আমি
চলো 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 চলো, হেলমেট নিয়েছো? আজকে ওদের স্কুলের গাড়ি আসেনি, গার্জেনদের দিয়ে আসতে হবে, ওই করে চন্দন যাবে দিতে।
পুরো রেডি হয়ে গেছি, এবার যাবো। বাবা আসতেছি।
এগুলো কি লেগে আছে এইসব?
ও
এইগুলো রাখা ছিল পরে।
ছেলে পড়তে যায় নাকি কস্তা কুস্তি করতে যায় কিছু বুঝতে পারিনি।
পরীকে চান করিয়ে দিলাম, ভাত মাখিয়ে দিয়েছি, বসে বসে মা খাওয়াচ্ছে। আর একটা পার্সেল এসছে, পার্সেলটা নেব, খুব সম্ভব অর্জুনের ব্যাগ আছে, হাতে নিয়ে তো তাই মনে হচ্ছে অর্জুনের ব্যাগটাই আছে। এবছর গয়না বড়ি কিন্তু খুব বেশি দেওয়া হয়নি, আগের বছরের কতগুলো আছে সেই জন্য। তো এবছর আমিও দিয়েছি, মাও দিয়ে, মা দেয়নি, আমি আর বোন দুজনে মিলে গয়না বড়ি দিয়েছি। এটাতে আবার শুধু তিল দিয়ে দেওয়া হয়েছে। এই তিল বলুন পোস্ত বলুন, এর ওপরে বড়ি দিলে না বড়িগুলো শুকনো হতে একটু সময় বেশি লাগে। খেলতে খেলতে খাওয়া হচ্ছে। ও মা পরি, বাস এই তো, আর খাবে না, আর খাবে না, যখনই হা না করবে তখনই আর খাবে না। অর্জুনের স্কুলে যাবো বলে রেডি হয়ে পড়েছি, আপনাদের দাদা এখনো রেডি হয়নি, একটু তাড়া দিই নাহলে দেরি হয়ে যাবে।
এই বেরিয়ে পড়েছি আমরা, বসো।
চল তুমি বেরাও, ভেতর দিয়ে যাবে নাকি?
কোথায় বেরিয়ে
আবার দুজন এলো দেখার মতো, সবার সাথে কথা বললাম, কথা বলতে বলতে আধ ঘন্টা লেট হয়ে গেল। তো দেখা যাক অর্জুনের প্রোগ্রাম শুরু হয়ে গেল না কি হলো কে জানে। এদিকে রাস্তাটা খারাপ ছিল, বেশ সুন্দর হয়ে গেছে, উপরে তাড়াতাড়ি পৌঁছাতে পারলাম, একটা রাস্তা সমান হয়ে গেছে। এদিকে দেখো, এখানে ওদের প্রোগ্রাম হয়ে গেছে স্যার?
না না, প্রোগ্রাম এই শুরু হয়েছে, 10-15 মিনিট হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
জানকে বসুন আপনি।
ওই কার সঙ্গে এসছিস?
অর্জুনের প্রোগ্রাম এখনো হয়নি তো, বাকি আছে তো।
না বাকি আছে, এই 10-15 মিনিট শুরু হয়েছে।
হয়তো কত সুন্দর স্টেজ করেছে দেখো।
ওই আর কার সঙ্গে এসছিস? তোর মা?
মা আর আমি।
আর মা ওখানে বসে আছে আর তুই এখানে চা খাচ্ছিস।
চিকু চিকু আয় এদিকে আয়। সর।
ভারতবর্ষ পুণ্যভূমি, বেঁধে বেঁধে থাকাতেই এই পূর্ণতা এবং পূর্ণতা।
বেশ অনেকক্ষণ প্রোগ্রাম দেখছি, কিন্তু অর্জুনের প্রোগ্রামটা কখন শুরু হবে কে জানে, এবার হবে, দেখা যাক কি হয়।
এবার হবে, এবার হবে।
Yes, Jungle Book, the childhood fantasy.
চিকু ভালো আছিস?
We all grew up by reading it.
অনেকক্ষণ প্রোগ্রাম দেখলাম, প্রায় সন্ধ্যে তো হয়ে এসছে, ঠান্ডা খুব লাগছে, তাই ভাবলাম একটু কফি খাই। অর্জুনের এখনো প্রোগ্রাম হয়নি, কখন শুরু হবে কে জানে।
ওই তো অর্জুন দেখো,
ও
মানে লাস্টে দেখবে শোলা দিয়ে সেভ ট্রি বলে ওইটা আমরা বানিয়েছি, save tree.
Save tree, save tree, তাই তো?
হ্যাঁ, আমি যেহেতু কিছুতে নেই ওই সব ড্রয়িং গুলো,
এসে গেছে, ওই তো এসছে, শুয়ে পড়ছে অর্জুন।
আর অক্সিজেন নেই মরে যাচ্ছে।
এক্ষুনি উঠে পড়বে আবার, দেখো একটা গাড়ি আসবে, ওদেরকে তুলে নিয়ে যাবে। গাছ লাগাও প্রাণ বাঁচাও।
What a wonderful performance!
They have expressed themselves and rely on the message so beautifully.
খুব ভালো programme হচ্ছে কিন্তু, সুন্দর programme এবার মেকআপটা তুলতে সময় লাগবে আর কি আমার একটু বেশি।
Beloved teacher Mahinur Islam sir and Yunus Hassan sir.
বাবা কত কষ্ট করে ভিড় ঠেলে ঠেলে নাম বলে তারপরে নিয়ে,
ভাই কি অবস্থা তোর,
তোকে তো গিয়ে আবার স্নান করতে হবে, মুখ ধুবো, পুরো ভূতের মতো লাগছে বাবা। মানে
দেখা একটু দেখি।
বাবা তোদের প্রোগ্রাম খুব ভালো হয়েছে, আমরা দেখেছি।
তুই তো সেই কাঁপতেছিলি তো থরথর করে, গাছ হয়েছিলি একবার, ড্রাইভার হয়েছিলি
ওইটা, হ্যাঁ ওইটাই তো আমার সিনটা ছিল।
গাছ হয়নি, শুধু ড্রাইভার,
না, গাছ হয়েছে আবার পড়ে গেলি যে দুমদম।
আর যখন কাঁপছিলি,
ওটা গাছ নয়।
Hello, hello.
ওঠ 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 বাবা, আরে বাবু ওঠ।
নামবো? তারা আমি নেমে পড়েছি।
ব্যাস, অর্জুনকে নিয়ে চলে এলাম বাড়ি। এবার অর্জুনকে টিফিন করবে।
অর্জুন টিফিন কর
খুব জোর খিদে পেয়েছে ওকে, সে 12টার সময় খেয়েছিল আমাকে, আর খাইনি।
লাগিয়ে দিয়েছে কপার। তুই কার সঙ্গে পাল্টা পাল্টি করেছিস জুতো?
আরে জানিনি, রাখছি রাখছি, পাল্টা পাল্টি করে হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। খুব মাথার যন্ত্রণা হচ্ছে, মানে মাথা ঘুরছে, গরম গরম চা খেতে হবে, তারপর তার কথা। পরি তো এখন ঘুমাচ্ছে, খাওয়ানোর ব্যাপার নেই।
বাবা
দেখি কি দিয়েছে।
অনেক কিছু দিয়েছে, কাটলেট দিয়েছে, এটা একটা বার্গার দিয়েছে, একটা হটডগ দিয়েছে।
হ্যাঁ অনেক কিছু দিয়েছে গো।
হটডগ এটা বার্গার, এটা হটডগ, এটা কি
এবারে বার্গার, হট ডগ, ওটা একটা ভেজ কাটলেটের মতো আর কি। দেখো
কাটলেট। বাবা এটা কি স্প্রিং রোল? স্প্রিং রোল আর স্প্রিং রোল নেই, নেই গেছে একদম।
অর্জুনের মেকআপ তোলার আর সময় নেই।
মেকআপ তারপর খাবো।
অনেক কিছু দিয়েছে, খুব ভালো লাগছে খেতে।
এই যে অর্জুনের ব্যাগ ওটা দিয়েছিলাম, এসছে তো বিকেলবেলা কেটেই ফেলেছে আপনাদের দাদা।
কালারটা খুব সুন্দর,
বার কর,
অনলাইন থেকে নেওয়া হয়েছে।
অনলাইনে নতুন ব্যাগ কিনলাম।
ধর।
তুই মেকআপটা তুললা, তোকে আমার দেখতে একটু ভালো লাগছে না, কিরকম কালো হয়ে আছে গোটা মুখ একদম।
আমার প্রোগ্রামটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই যে নতুন ব্যাগ কিনছি, এটা ক্লাস 5 থেকে নিয়ে যাবো। এখন ফোরে পড়ি, এই বছরই অ্যানুয়াল হবে, তারপর থেকে এই ব্যাগটা নিয়ে যাবো 5 থেকে। এখন আলমারিতে রেখে দেবো।
স্কুল থেকে আসার পর টিফিন করে অর্জুন ঘুমিয়ে পড়েছিল, তো এই যে ডাকা হয়েছে বিরিয়ানি খাবে না, জল খেয়ে নে। পরি উঠে পড়েছিল, পরীকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে অর্জুন খেয়ে নি, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করি। কতদিন ধরে প্রোগ্রামটার জন্য প্র্যাকটিস করেছিল অর্জুন? কত পিস যে ব্লগ হয়েছে তার নেই ঠিক। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনো পর্যন্ত ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ব্লগ আসতে চলেছে। Tata, good night.